একটু সহায়তা করুন। জোর করে হাত মুচড়ে টাকা পয়সা আদায় করার না, কিন্তু যতটুকু আপনাদের দেয়া দেনা থাকে সেটা আপনারা পরিশোধ করুন। এবং সেই সঙ্গে আমরা আশ্বস্ত করি যে দেনা পরিশোধ করতে হলে কোনো রকম আপনার বেআইনি বা অযৌক্তিক কোনো চাহিদা আপনাদের করা হবে না। একটা হলো অফিসিয়ালি তো অযৌক্তিক চাহিদা করা হবেই না, আবার অফিসে টেবিলের নিচে যে চেয়ারের নিচে দিয়ে কোনো রকম অযৌক্তিক যদি দাবি থাকে সেটা করা হবে না। অর্থাৎ এই দুইটা ইনশিওর করলে আমি আশা করি ব্যবসায়ীকে সহযোগিতা করবেন। আর অনেক সময় হয় কি, আমাদের দেশে বেশিরভাগ পৃথিবীর সব দেশে ব্যবসায়ীরা বলে ট্যাক্স এত দিচ্ছি, কম দিলে ভালো হয় না, সেটা স্বাভাবিক যুক্তি, প্রফিট করতে গেলে চাইবে। তো সেই সাথে আপনি দেখবেন আপনি যে অর্থটা ট্যাক্সের জন্য ব্যয় করছেন বা দিচ্ছেন সেটা শুধু আপনার ব্যবসায়ের কাজে লাগবে তা না, এটা হলো পরোক্ষ বা প্রত্যক্ষ আরেকজনের শিক্ষা, আরেকজনের স্বাস্থ্য, আরে আমাদের কৃষি উন্নয়ন, শিল্প উন্নয়নের কাজে লাগবে। অতএব মনে করেন আমি ঢাকায় বসে একটা টেক্সটাইল মিলের মালিক, আমি ট্যাক্স দিলাম, আমার টেক্সটাইল মিলটা কি বড় হবে কিনা, আমি প্রফিট পাবো কিনা সেটা না, কিন্তু আপনার ট্যাক্সের টাকাটা কিন্তু যাবে অন্য জায়গায়, জনহিতকর কার্যে, উন্নয়নের কাজে। অতএব এই জিনিসটা কিন্তু ওই যে কালেকটিভ রেসপন্সিবিলিটি এবং দায়িত্ব, এটা কিন্তু আপনার এটা খেয়াল রাখতে হবে। এটাই আর ব্যবসায়ীর প্রতি আমার অনুরোধ। আর অফিসারদের প্রতি আমার অনুরোধ, একটু আরও বেশি সচেষ্ট হন। আগে কাজ করেছেন আপনারা সফলভাবে, তা আমরা মনে করি এখন এই বছর আমাদের জন্য চ্যালেঞ্জ। আমরা যতদূর সময় এখানে আছি আমরা চেষ্টা করব একটু এগিয়ে দিতে, সামনে হলে আরও সিস্টেমটা আরও আরও সামনে এগিয়ে দিতে পারেন। আর যারা জার্নালিস্ট আছে তাদেরকে বলবো একটু কি বলবো পজিটিভ স্টান্স, সবই খারাপ বাংলাদেশে, সবই ভালো, এমন ভাব আমি মাঝে মাঝে দেখি যে বাংলাদেশের মধ্যে বন্ধই হয়ে গেলো, বাংলাদেশ বলে বোধহয় দেশই নাই বলে, এরকম ভাব, এই হচ্ছে না ওই হচ্ছে না, ওই পেঁয়াজের দাম কমে গেছে, আলুর দাম কমে গেছে, চালের দাম অনেক বেড়ে গেছে, চালের দাম বেড়ে গেছে, মনে হচ্ছে চালের দাম এক হাজার টাকা হয়ে গেছে চালের দাম, আর অন্যগুলোর দাম, অর্থাৎ সব জিনিসের দাম একত্রে কমবে পৃথিবীর কোনো দেশে আমরা দেখিনি, আবার সব জিনিসের দাম বেড়ে যাবে সেটা আমরা আশা করি না। তবে এটা ঠিক জনগণের, ডেফিনেটলি জনগণের কিছুটা কষ্ট হচ্ছে, তাদের ক্ষমতার মধ্যে থাকছে না অনেক কিছু, সেটা আমরা উপরে, তার মানে ইচ্ছাকৃতভাবে তো কেউ করছে না, যে অনেক রকম কনস্ট্যান্ট আছে। আমরা।